আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, অনেক কথা বলা হয়েছে ইতিমধ্যে, আপনারা শুনেছেন। যার জন্ম শতবার্ষিকী পালন হচ্ছে, উনি অত্যন্ত রাশভারী গম্ভীর লোক ছিলেন। এমএসসিতে ক্লাস নেবার আগে ওনার সঙ্গে মাত্র আমার দুইবারই দেখা হয়েছে, এক অ্যাডমিশন টেস্টের ভাইবার সময়, আর একবার পুঠিয়াতে আমরা গোটা ডিপার্টমেন্ট মিলে পিকনিকে গিয়েছিলাম, সেইখানে কথা হয়েছে। আমি যেটা বলতে চাচ্ছি যে ওনার ওই রাশভারী অবস্থার মধ্যে ওনার মনের মধ্যে অত্যন্ত একটা কোমল হৃদয়ও ছিল। মৃত্যুর জাস্ট সাত দিন আগে ওনার বন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের সাইটোজেনেটিসিস্ট আশরাফুল হক, উনি আদিতে উত্তরপ্রদেশের, ভারতের উত্তরপ্রদেশের অধিবাসী ছিলেন, তারপরে এখানেই চাকরি করতেন। আশরাফুল হক সাহেব মারা যাবার সময় তখন একটা কালচার ছিল, বোটানিস্ট অন্য ডিপার্ট অন্য ইউনিভার্সিটি মারা গেলেও আমাদের এখানে শোকসভা করা হতো। তা আমাদের এখানে শোকসভা আয়োজন করা হলে উনি উঠে বললেন যে আমার জীবনে একমাত্র বন্ধুকে আমি তুমি বলতাম, সেটা হলো আশরাফুল হক, বলে স্টেজে উনি কেঁদে ফেললেন। এবং সেই দিন সন্ধ্যাবেলায় উনি সেরিব্রাল হেমোরেজে আক্রান্ত হয়ে হসপিটালাইজড হন। উনি কত কোমল হৃদয়ের মানুষ ছিলেন যে বন্ধুর মৃত্যু শোক উনি সহ্য করতে পারেননি এবং দুই দিন দুই রাত রাজশাহী মেডিকেল কলেজের হসপিটালে চিকিৎসাধীন থাকা অবস্থায় উনি মৃত্যুবরণ করেছেন। ওনার বিদেহী আত্মার আমি মাগফিরাত কামনা করি। সবাইকে।